এই বলো আমি তোমার কি হয়, বলো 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 আমি তোমার কি হয়, বলো আমি তোমার কি হয়, বলো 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 কি হয় আমি তোমার, বলো বলো।
তুমি আমার বউ বউ বউ।
কি বললা? এই ডিজিটাল যুগে তুমি আমাকে বউ বলতেছো? এ আমি তোমার বউ হয়, বলো বলো আমি তোমার বউ হয়। এই ডিজিটাল যুগে মানুষ মানুষকে বলতেছে জানো পাখি, আর তুমি আমাকে বউ বলতেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি আমাকে বউ বলতেছো? দিব দিব, দিয়ে দিলাম, দিব দিচ্ছি। বলো আমি তোমার কি হয়, বলো।
বউ বউ।
আজকে আজকে থেকে বউ বলবো আমাকে, বলো বলো বউ বলবা, কি বলবা বলো বলো কি বলবো আমাকে?
না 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 না, তুমি আমার জানো, তুমি আমার জানো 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 সোনা পাখি, জানো জানো সোনা পাখি।
শুধু জানো আজকে থেকে যেন না শুনতে পারি তুমি আমাকে বউ বলছো, বলো।
আচ্ছা, না না না, আজ থেকে আমি তোমাকে জানো বলে ডাকবো, জানো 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 বলে ডাকবো।
দিব, দিয়ে দিলাম দিলাম দিলাম। বলো কি বলবো আমাকে, কি বলে ডাকবো আজকে থেকে, বলো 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 বলবো আজ থেকে জানো।
হ্যাঁ জানো।
আজকে থেকে রান্না করবে কে বলো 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 কে রান্না করবে?
তুমি তুমি হ্যাঁ, না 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 না, আমি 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 না আমি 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 আমি
কে আমি রান্না করবো? আমি রান্না করবো? হ্যাঁ আজ থেকে আমি রান্না করবো। বলো কে রান্না করবে, বলো বলো। তুমি রান্না করবে। সকাল থেকে কাপড় চোপড় ধোয়ার কথা কার ছিল বলো?
তোমার
আমার? এই আমার ছিল কথা। কাপড় চোপড় কে ধুবে এখন থেকে?
তুমি
আমি ধুবো?
না না না, আমি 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 আমি
বলো কে ধুবে? সকাল থেকে দোষ করছে কে?
তুমি
কি বললা? আমি দোষ করছি?
না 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 না, আমি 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 তুমি
বলো কে দোষ করছে সকাল থেকে? দোষ আবার আমাকে বলতেছে আমি দোষ করছি।
না, হয়ে গেছে আমি না না আমি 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 না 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 আমি আমি আমি
আমার পরিবারে যে দোষ করুক না, মা বাবা যে দোষ করুক, সব দোষ তোমার। কি কি বললা?
তোমার দোষ নিশ্চিত তাও না হয়, তোমার বাপ মায়ের দোষ কেন নিবে তোমার?
কি বললা? কার দোষ বলো? কে দোষ করছে বলো?
তুমি না না না,
আবার বলছো আমি দিব? বলো কে দোষ করছে?
আমি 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 আজ থেকে আমি তোমার সব, তোমার গোটা 14 গোষ্ঠীর দোষ আমি নেবো।
সবার দোষ কে নেবে?
আজ থেকে তোমার থাল ভাড়া, রান্না বান্না সব আমি করবো। আমি মারিও না, না সমস্ত কাজ আমি করবো। না না না, মারিও না, মারিও না। আজ থেকে তুমি যত দোষ করবে, তোমার 14 গোষ্ঠীর যত দোষ করবে, সমস্ত দোষী আমি, আমি সমস্ত দোষী। আজ থেকে তুমি যে কাজ করতে বলবে সেই কাজে আমি করবো। তুমি যেই বলবে সেটাই করবো। না না না, মারিও না, শুধু মারিও না। থাল ভাড়া যদি মাঞ্জার লাগে তাও মানজাবো, যদি কাপড় চোপড় ধোয়া লাগে তাও ধোবো, যদি থাল ভাড়া রান্না বান্নাও করতে হয় তাও করবো। তো মারিও না, মারিও না।
কথাটা মনে থাকে যেন, মনে থাকবে?
হ্যাঁ থাকবে, হ্যাঁ থাকবে, হ্যাঁ থাকবে।
মনে থাকবে তো? নাকি দিব একবার?
না না না, থাকবে থাকবে থাকবে।
দেওয়ার পর মনে থাকবে না, তার আগে মনে থাকবে বলো?
না দিলে মনে থাকবে।
মনে থাকবে? কান ধরো, মনে থাকবে?
হ্যাঁ কাম হচ্ছে, কাম হচ্ছে। হ্যাঁ থাকবে থাকবে।
সকালে চা আমার বানিয়ে দেবে কি?
আমি তো চা বানাতে পারি না।
কি বললাম?
না না
সামান্য চা বানাতে পারো না, ভাত তরকারি রান্না করবে কিভাবে?
না, না, পারবো, পারি।
কে কে চা আনাই দিবে আমাকে বলো?
আমি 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 চা বানাতে পারবো, আমি বানাবো।
চা বানাবে কি সকালে? বলো বলো, পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
পারবা? আগে থেকে এইসব স্বীকার করে নিলে আমি কি তোমাকে এভাবে ভয় দেখাতাম, রাগ দেখাতাম এভাবে? বলো তুমি, বলো। ওঠো বাবু ওঠো, এভাবে ভয় করতে নেই বউকে। ওঠো, এভাবে কেন অভিমান করে আছো আমার উপর? বাবু ওঠো না, ওঠো, চলো।
আজ থেকে আমি তোমার সব কথা শুনবো। সকালে উঠিয়া ঘর চালি শান্তিব, থাল ভাড়া মানজিব, কাপড় ধোবো, ভাত রান্না করবো, সব কাজ করে দেবো। তাও তুমি আমার মারিও না, না, মারিও না।
মারবো না লক্ষ্মীটি আমার। রাগ করছো বাবু আমার উপর?
না না না।
রাগ করছো?
না না।
ও।
চলো বাড়ি।
চলো বাসায় যাই।